বরের বায়না ইলিশ ভাপা খাবে, ওর জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। যখনই শুনলাম যে বর আজকে ইলিশ ভাপা খাবে, সত্যি সেই আনন্দে নিজেও খুব খুশি। তো দেখো দুজনেই মিলে গুছিয়ে বেরিয়ে পড়লাম। আর সত্যি কথা বলতে কি, বরের সঙ্গে যেখানে ইচ্ছা হয় সেখানেই যেতে খুবই ভালো লাগে। তারপর চলে আসলাম আমাদের বনগাঁতে নিউ মার্কেটে। সত্যি কথা বলতে কি, তোমাদের দাদাভাই যখনই বাজার করে না কেন নিউ মার্কেট থেকেই বাজার করে, কারণ আমাদের বনগাঁর বুকে খুব সুন্দর একটা বাজার। তো যাই হোক, আজকে বাজারে এতটাই গরম, লোকের ভিড়ে সেটা আর বলার মতো না। আর দেখছো কত পরিমাণে লোক। তো যাই হোক, জামাই ষষ্ঠীর বাজার চলছে, এই কারণে হয়তো এত ভিড়। তো নিয়ে নিলাম নিজেদের পছন্দ মতন ইলিশ। আর সত্যি কথা বলতে কি, আজকে ইলিশের এতটাই দাম, কারণ আগের দিন তোমাদের দাদাভাই নিয়ে গিয়েছিল ইলিশ মাছ ভাজা খাবার জন্য, সেদিনও এতটা দাম ছিল না, আজকে যা দাম। তো যতই দাম হোক নিতে তো হবে। তো মাছ নিয়ে চলে আসলাম বাড়িতে। আর এইদিকে এতটাই দুপুর হয়ে গেল যে তাড়াতাড়ি রান্না বসাতে হবে বলে আমি ঝটপট করে সবই গুছিয়ে নিয়েছি। এইদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর এইদিকে আমি যা যা লাগবে সেটা গুছিয়ে নিচ্ছি। তো নিয়ে নিয়েছি আমি সর্ষে, আমাদের মানে খাঁটি পিওর সর্ষে আমাদের জমির। আর নিলাম দুটো তিনটে লঙ্কা আর একটু লবণ হলুদ। প্রথমে এটা আমি ভালো করে বেটে নেবো, মানে পেস্ট করে নেবো। অনেকেই আছো মিক্সিতে করো, তাদেরকে বলবো একদম সর্ষের মানে কোনো জিনিস রান্না করতে গেলে একদম মিক্সিতে করবেই না। তো এইদিকে দেখো মাছের পিসগুলো আজকে করে দিয়েছে, মানে বাজার থেকেই করে নিয়ে এসেছি, কারণ এতটা দেরি হয়ে গেছিলো বলে আর বাড়িতে আস্ত মাছ নিয়ে আসিনি, বাজার থেকেই কেটে নিয়ে এসেছিলাম। তো দেখো মাছের পিসগুলো জানি না কেমন হয়েছে, বর কেমন বলবে। তো যাই হোক, যাই হবে না কেন আজকে রান্নাটা খুব ভালো করে করব। তারপরে দেখো সর্ষেগুলো সুন্দর করে বেটে তারপরে গোটা চারেক লঙ্কা দিয়ে দিলাম, মানে অনেকটাই লঙ্কা আছে, পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিতে হবে, কারণ সবাই তো আর ঝাল সেরকম একটা বেশি খায় না, আর আমাদের বাড়িতে সবাই বেশি ঝাল খায় আর কি, ওর জন্য একটু ঝাল ঝাল করে রান্না করব। আর ইলিশ ভাপা একটু সব দিন ঝাল ঝাল হলে কিন্তু খুবই ভালো লাগে। তারপরে দেখছো আমি একদম পুরো মিহি করে বেটে ফেলেছি। অনেকেই আছে মিক্সিতে যারা করো না, তাদের ওই সর্ষে বাটাটা একদম ভালোই হয় না। তো আমি সবসময় শিলেই বাটি। আর একটা কথা শুনে রাখো, যখনই তোমরা সর্ষে বাটবে না কেন শিলেই বেটে নেবে, দেখবে কতটা টেস্ট হয়। তো আমি এখানে সমস্ত লঙ্কাগুলো আর হচ্ছে সর্ষেগুলো বেটে কাছিয়ে নিলাম। তারপরে দেখো মাছগুলোর পরে একটু লবণ পরিমাণ মতন আর একটু হলুদ দিয়ে দেবো, কারণ এটা তো ইলিশ ভাপা, এর জন্য তো লাগবেই। তো আমি সেইভাবে আমি পরিমাণ মতন লবণ পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি আগের থেকেই, যদি লাগে পরে একটুখানি বুঝে দিয়ে দেবো। তারপরে আমি কি করলাম, সেই সর্ষে বাটা কাঁচা লঙ্কা বাটা আমি ভালো করে এখন দিয়ে দিচ্ছি। এটা ভালো করে সুন্দর করে মাখতে হবে। তো যাই হোক, আমার সত্যি ইলিশ ভাপা দেখে না এখনই মানে ইলিশ ভাপার কথা মনে করলেই জিভে জল চলে আসছে, আমার কিন্তু খুব ভালো লাগে। এইদিকে আমার বরও খুব ভালো খায়, কিন্তু আমার কথা ভেবেও আরও বেশি খাওয়ার ইচ্ছা করে ওর। তো যাই হোক, আমি এইদিকে সর্ষে বাটাটা পুরো নিয়ে নিলাম মাছের উপরে, আর নিয়ে নেব হচ্ছে তেল, খাঁটি সর্ষের তেল। এর এই তেলটা হচ্ছে আমাদের জমির সর্ষে ভাঙানো খাঁটি তেল, বুঝতে পেরেছো? তো একদম পিওর সর্ষের তেলটা নিয়ে নিয়েছি পরিমাণ মতন। তারপরে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, কারণ আগে যতটা লবণ দিয়েছি মনে হলো কম হয়ে যাবে বলে, তো আমি আর এক চামচ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। আর হলুদও কিন্তু আমাদের জমির পিওর হলুদ, যেটা আমরা সবসময় রান্নার কাজে ব্যবহার করি। তো রঙটা এতটা সুন্দর হয় বলার মতন না, তরকারিতে খেতেও স্বাদ হয়, ওর জন্য আমরা সবসময় বাড়ির হলুদ ব্যবহার করি।
তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তারপরে এটা ভালো করে হাত দিয়ে মাখাতে হবে মাছগুলোতে, সুন্দর করে যেন প্রত্যেকটা মাছে ভালো করে মানে লাগে আর কি, বুঝতেই পারছো। তো ভালো করে বেশ মাখিয়ে নিচ্ছি, তেল লবণ হলুদ সমস্ত কিছু দিয়ে বেশ ভালো করে সুন্দর করে মাখাতে হবে যাতে একটা মাছও বাকি না থাকে, কারণ এই মাছে কিন্তু একদম নাড়া যাবে না, মানে খুন্তিই যাবে না, সেই কারণে আগের থেকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, বুঝতে পেরেছো? তো এইটা অনেকেই আছে গ্যাসের জালে বসাবে, যারা গ্যাসের জালে বসায় তাদেরও সুন্দর হয়, যারা কাঠের জালে বসায় তাদেরও অনেক সুন্দর হয়। তো তোমরা তো সবাই জানো যে আমরা কাঠের জালে রান্না করি না, এই সরি কি বললাম, ভুল বলে ফেললাম, মানে আমরা গ্যাসে রান্না করি না, আমরা বেশিরভাগই কাঠের জালে রান্না করি, সেটা সবাই জানো। তো এইদিকে দেখো আমার উনুনে ভাত হচ্ছিল, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। গরম গরম ভাত, ইলিশ ভাপা, ও দারুণ লাগবে, মানে জমিয়ে খাবো আর কি। তো যাই হোক, এইদিকে এত সুন্দর করে মাখিয়ে নিয়েছি, তো তোমরাও কিন্তু এইভাবেই মাখাবে, হ্যাঁ, যখনই ইলিশ ভাপা করবে এইভাবেই মাখাবে। তো অনেকেই অনেক রকমভাবে দেয়, তো আজকে এতটাই টাইম মানে শর্ট, ওর জন্য আমি ঝটপট করে করে নিলাম। এইদিকে দেখো সুন্দরভাবে মাছগুলো ছেড়ে দিলাম। তো এক এক করে সব মাছগুলো সুন্দর করে সাজিয়ে নেবে, তারপরে দিয়ে দেবে, কারণ হচ্ছে নাড়া কিন্তু যাবে না, মানে খুন্তি দিয়ে নাড়ানো যাবে না, এই কারণেই সুন্দর করে সাজিয়ে দিতে হবে যাতে পরে আর খুন্তি না লাগানো হয়। তো এইদিকে আমি ভালো করে আরও আরেকটু কথা, মানে এটা তো যেহেতু কাঠের জাল একটুখানি জল লাগবে, তো সেই পরিমাণে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। গাবলাটা ধুয়ে, মানে গাবলার মধ্যে যে মশলাটা ছিল সেটাও মাছের ঝোলের মধ্যে লেগে গেল। তারপরে আমি মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিলাম। তারপরে যেটা করতে হবে, এই কাঁচা তেল আর একটুখানি দিয়ে দিতে হবে গরম মানে কড়াইতে। তো আমি সেইভাবে একটুখানি কাঁচা তেল দিয়ে দিলাম, তোমরাও পরিমাণ মতন দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে সুন্দর করে ঢেকে দেবে যাতে আস্তে আস্তে জালে সুন্দর হয়। সত্যি কি বলবো, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে না বলার মতন না, আমার তো জিভে জল চলে আসছে দেখে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ মানে এত সুন্দর হয়েছে, কি বলবো আর। তো তোমাদের দাদাভাইও আজকে খুব জমিয়ে খাবে, দেখছো আস্তে আস্তে একদম ডিমিয়ে মানে ডিমি ডিমি জালে হচ্ছে, তো ওর জন্য আরও বেশি সেন্ট বেরোচ্ছে। তো দেখতেই পাচ্ছ তেলটা পুরো ছেড়ে দিয়েছে, আমি কিন্তু নাড়াই দিইনি, মানে যেইভাবে মাছটা বসিয়েছিলাম ঠিক ওইভাবেই বসিয়ে হয়ে গেল, বুঝতে পেরেছো? তো আমি পরিমাণ মতন সব কিছু দিয়ে টিয়ে একদম সুন্দরভাবে মাছটা নামিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ প্রায় না হলেও আমার আধা ঘন্টা লেগেছে এই মাছটা বানাতে। তো এত সুন্দর হয়েছে না কি বলবো, মানে এত সুন্দর টেস্ট হবে খেতে আজকে, তো না খেলে হয়তো অনেকেই বুঝবে না। তো কীরকম লাগলো আমার ইলিশ ভাপাটা তোমরা কিন্তু জানিও, অনেকেই অনেক রকমভাবে রান্না করো, আর আমি যেভাবে রান্না করলাম আজকে খুবই শর্ট টাইমের মধ্যে সেটাই আমি তোমাদেরকে শেয়ার করলাম।